হ্যালো বন্ধুরা, আজকে Joyitar mom চ্যানেল থেকে পেঁয়াজ রসুন ছাড়া মাছ মাংস সুস্বাদু একটি নিরামিষ রান্নার recipe শেয়ার করতে চাচ্ছি। এই নিরামিষ রান্নাটা হচ্ছে কাঁচা কলার কোপ্তাকারি। কিভাবে এই মজাদার রান্নাটা করলাম পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে তিনটা বড় সাইজের কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাটার মাঝখানে আমি এরকম খণ্ড করে সিদ্ধ হতে দেব। এখানে কোনো আমি লবণ ইউজ করব না। আমার কলাটা সিদ্ধ হয়ে গেলে তারপর মূল উপকরণে যাব, কিভাবে রান্নাটা করব। কলার খোসাটা প্রথমে ছাড়িয়ে নেব। আমার সিদ্ধ হয়ে গেছে। আপনারা ভাববেন পেঁয়াজ রসুন ছাড়া রান্না আবার কেমন হবে। কিছু রান্নার কিছু বৈশিষ্ট্য আছে, এভাবে রান্না করলে পেঁয়াজ রসুন ছাড়াও খেতে দুর্দান্ত হয়। আমার কলা ছাড়ানোর মানে খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন কলাটা আমি ম্যাশ করে নেব। এবার পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর 3 চামচের মতো আমি বেসন অ্যাড করলাম, কারণ এটা আটানো একটু সহজ হবে। আমি একটু ধনে পাতা দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নেব। আমি এই ম্যাশ করা কলাটাই কিন্তু তেলের ভিতর ভেজে নেব। আমি মাঝারি মতো তেল দিয়েছি, এরকম বড়ার আকারে ছোট ছোট করে ভেজে নেব। বড়াগুলো আমার একটু লাল লাল করে ভেজে নামিয়ে ফেলবো। এই কাঁচা কলার এই বড়াটা কিন্তু এমনিতেও খেতে খুব দুর্দান্ত হয়, উপরে ক্রিস্পি ভিতরে নরম, খুবই খেতে ভালো হয়। এবার আমি এই কোপ্তাটা রান্না করব আলু দিয়ে। আমি দুইটার মতো আলু ছোট ছোট টুকরা করে হলুদ আর লবণ দিয়ে লাল করে ভেজে নামিয়ে ফেলবো। আমার আলু ভাজা হয়ে গেছে। এবার প্যানে তেল দিয়ে তেজপাতা, শুকনা মরিচ, জিরা ফোড়ন দিলাম আর আদা জিরা বাটা দিলাম। আমার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আর একটু মশলা কষিয়ে নেব। এবার ধনে গুঁড়ো দিলাম। মশলা কষানোর ভেতরেই কিন্তু তরকারির স্বাদটা অনেকটা নির্ভর করে। এখন শুকনা মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো আর অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো কষানো হলে কিন্তু তরকারিতে কাঁচা গন্ধ থাকে না। আপনারা এভাবে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে দেখবেন, খেতে খুবই দুর্দান্ত হবে। আর মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভাজা আলুটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। এগুলো কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল গরম দেব। যেহেতু আমি কাঁচা কলার কোপ্তা রান্না করব, কাঁচা কলাতে কিন্তু যথেষ্ট পরিমাণে জল শুকিয়ে নেয়। আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। এবার কোপ্তা ভাজাগুলো দিয়ে দেব। আমার কোপ্তাগুলো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক উপর থেকে ক্রিস্পি হয়েছে। কলাটা এমন সময় দিবেন যেহেতু কলাটা নরম জিনিস, ভেঙে যেতে পারে।
এবার উপর থেকে গরম মশলা গুঁড়ো দিলাম। আর এই সমস্ত নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনি ব্যবহার করা যেতে পারে যদি আপনি চান, না হলে আপনি একটু সুগার ফ্রি দিয়ে দিতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে। আমি পরিমাণ মতো ঘি দিলাম, মানে আমার স্বাদ অনুযায়ী, আর দিলাম হচ্ছে চিনি। এবার নামানোর আগ দিয়ে ধনে পাতা দিলাম। এটাও আমাদের অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের কাঁচা কলার কোপ্তা কারি। তো এই কাঁচা কলার কোপ্তাটা দেখতে যাই হোক না কেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।